দুজন, আপনি সঞ্চালক হিসেবে এবং বক্তা হিসেবে লুনা আপা, এই দুজনের দুটো খুবই মারাত্মক ভুল আমি একটু ধরিয়ে দিতে চাই এবং আমার কাছে মনে হচ্ছে ইচ্ছাকৃত ভুল মনে হচ্ছে না। আপনারা দুজনই কথা বলার সময় বারবার বলছেন স্বৈরাচার Sheikh Hasina পতন হয়েছে, আবার অন্যদিকে আপনারা খুবই কনসার্ন যে কথা বলতে দেওয়া হচ্ছে না, প্ল্যাকার্ড নিয়ে যাচ্ছে। লুনা আপা যেটা বললেন যে উনি খুবই আশঙ্কা নিয়ে দেখলেন যে আজকে যা যা করলো এই মিছিলের ব্যাপারে, what ever what ever what ever, আপনারা সবই জানেন। এবং আপনার সাথে আমি এর আগেও প্রোগ্রামে আমাদের আলোচনা হয়েছিল, বা আপনারা জানেন অ্যাজ এ সাংবাদিক হিসেবে জানেন যে বাংলাদেশে এখন কেউ কোনো কথা বলতে পারছে কিনা, কিছু বললেই জেলে পুরে দেওয়া হচ্ছে, হাজার হাজার কে, এত কিছুর পরেও আপনারা স্বৈরাচারটা ঠিক সূচিত করতে পারছেন না। এই যে প্রধানমন্ত্রীকে স্বৈরাচার কথাটা গত কিন্তু 10-15 বছর ধরেই কিন্তু বলছেন সিপিবি, কখনো সিপিবি কে এটার জন্য মার খেতে হয়েছে যে কাফি ভাই কেন সিপি কেন বললো স্বৈরাচার, কেন আপনার মুজাহিদুল ইসলাম সেলিম বললো স্বৈরাচার, কখনো মার খেতে হয়েছে? তো স্বৈরাচার কে এটা নির্ধারণ করতে পারছেন না একটা প্রোগ্রামে, এটা খুবই দুঃখজনক। এবং আপনি একজন সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতার সাথে আছেন, এটা খুবই দুঃখজনক যে কে স্বৈরাচার আর কে সহনশীল এই জিনিসটা না বুঝতে পারা। অনেক মানুষ এসে একটা মানুষকে আপনার অস্ত্র দিয়ে গুলি করে হত্যা করে আপনার হুমকির সম্মুখীন সবাইকে করে হাজার হাজার খুন করার পর আরেকটা প্রধানমন্ত্রী যখন এগুলো দেখে স্টেপ ডাউন করেন, কিংবা তিনি যখন নিরাপত্তার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হন, তখন তাকে পলায়ন বলা হয়, তখন তাকে গদিচ্যুত করা হয়, ক্ষমতাচ্যুত বলা হয়। কিন্তু যারা এটা করলো তাদেরকে কিছু বলছেন না। তো আপনাদের চিন্তার যে এই ভয়ানক রকমের অবস্থা, এটা আমাকে ব্যথিত করেছে। এবার প্রশ্নে আসি আমি, সেটা হচ্ছে যে এটা আওয়ামী লীগের প্রোগ্রাম সোললি আপনি এইভাবে কেনই বা দেখছেন? নূর হোসেন দিবসে, স্বৈরাচার দিবসের যে এই যে পুরো আজকে 10ই নভেম্বর, এটা তো বাংলাদেশের আপামর জনসাধারণ যারা স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে সে সময় আন্দোলন করেছিল বা এই চেতনাতে যুক্ত হয়ে আন্দোলন করেছিল, তাদের জন্য। আওয়ামী লীগ তো তার অংশ মাত্র, one of the stakeholder. এইটাকে আপনারা যেভাবে ধরে বেঁধে আওয়ামী লীগের অনুষ্ঠান, কেন এটা আপনার প্রোগ্রাম না সুলতানা আপা, এটা লুনা আপার প্রোগ্রাম না? লুনা আপার প্রোগ্রাম মনে করেই তো নিজে গেলেন, তাই না? সুতরাং এটা তো আওয়ামী লীগের একক প্রোগ্রাম না। আওয়ামী লীগ সেখানে অন্য অনেক সারথির সাথে, অন্য অনেক সমমনা বন্ধুর সাথে নিজেকে যুক্ত করতে চেয়েছে এবং সেই ঘোষণা দিয়েছে, কিন্তু সরকারের ভিত কেঁপে উঠেছে এটার জন্য।
আওয়ামী লীগ কি গত 15 বছরে কোনো সমমনা বন্ধু রেখেছে?
কেন আপনার কেন মনে হয় সমমনা বন্ধু রাখেনি? কেন আপনার এটা মনে হচ্ছে? আমাকে এটা বলেন তো যে কে সমমনা বন্ধু, মানে আওয়ামী লীগ যাদের সাথে সম্পর্ক রাখেনি সুলতানা আপা, সেটা হচ্ছে জামাত শিবির, বিএনপি, হেফাজতে ইসলাম, এদের সাথে রাজনৈতিক ভাবে ছিল না, কিন্তু রাষ্ট্র হিসেবে হয়তো তাদেরকে নানান ভাবে বিভিন্ন জায়গাতে তাদের দাবি দেওয়া মানতে হয়েছে।
14 দল ছাড়া, 14 দল ছাড়া না, হেফাজতের সঙ্গে ছিল, হেফাজতের সঙ্গে ছিল।
হ্যাঁ, তো কেন সিপিবির সাথে আওয়ামী লীগের কি কোনো রেশারেশি হয়েছে এই গত 15 বছরে? সিপিবির সাথে কোনোদিন আমাদের, আমি অ্যাজ এ আওয়ামী লীগ সমর্থক, আমি মানে একাধিকবার ডজন ডজন টাইম আমি সিপিবি অফিসে গেছি, সেলিম ভাইয়ের সাথে কথা বলেছি, তাদের নেতা কর্মীদের সাথে কথা বলেছি।
জি,
কখনো এটা মনে করেছি যে সিপিবি আমার শত্রু? এখনো কোনোদিনই কি মনে করি বা ভবিষ্যতেও মনে করব? হ্যাঁ, সমালোচনা করি তাদের অবিমিশ্রতা, তাদের নানান ধরনের কথাবার্তা, এটা নিয়ে আমরা সমালোচনা করি, নিশ্চয়ই সেটা welcome করে। কিন্তু সিপিবি কে, বাম দলগুলোকে আওয়ামী লীগ কোনোদিন তার জীবনে শত্রু মনে করেছে? ইনু সাহেব ছিলেন, তার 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 যে জাসদ আছে, রাশেদ খান মেনন, মানে মোস্ট অফ the বাম দলগুলো তো আওয়ামী লীগের সাথে ছিল। তাহলে আপনি কাকে শত্রু করেছে? তাহলে জামাত শিবিরের সাথে সম্পর্ক ছিল না, বিএনপির সাথে রেশারেশি ছিল, মানে হচ্ছে শত্রু, মানে এটাই বলতে চান আপনারা?
ওকে। না, ধরেন বিএনপি দেশের একটা বড় রাজনৈতিক দল, যেমন বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেখানে বিএনপির সঙ্গে যেই আচরণগুলি গত 15 বছর 16 বছর হয়েছে, সেটি তো কাঙ্ক্ষিত ছিল না, তাই নয় কি?
হুম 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 হুম। কি আচরণ করেছে আপা? কি আচরণ করেছে বিএনপি চেয়ারপারসনের? না না, বিএনপি চেয়ারপারসনের সন্তান মারা গেছেন, দুঃখজনক ঘটনা, মাননীয় প্রধানমন্ত্রী দেখতে গেছেন, তাকে গেট থেকে ফেরত দেওয়া হয়েছে। 2004 সালে গ্রেনেড মারা হত্যা করবার পর, তত্ত্বাবধায়ক সরকারের পুরো সিস্টেমটাকে ধূলিসাৎ করার পর, বিশেষ করে 2004 সালের 21শে অগস্টের গ্রেনেড হামলার পর একজন সুস্থ মানুষও তো আসলে তার এই শত্রুর বাড়িতে যাওয়ার কথা না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু গেছেন রাজনৈতিক সৌহার্দ্য নিয়ে। 2015 সালে ইলেকশন, 2014 সালে ইলেকশনের আগে মাননীয় প্রধানমন্ত্রী টেলিফোন কনভারসেশনটা শুনেছেন, সেই সময় খালেদা জিয়া কেমন ব্যবহার করেছে সেটাও নিশ্চয়ই দেখেছেন।
জি জি
এরপরেও মানে এত কিছুর পরেও আপনি কি বলতে চাইছেন যে জাতীয়তাবাদী যেই চিন্তা ভাবনা, তাদের সাথে যে জামাত শিবিরের যে এই সংযোগ, তাদের যে ভাবনা, তাদের যে এই এক্সট্রিম ভাবনা, সেগুলোকে প্রমোট করবে আওয়ামী লীগ? রাজনৈতিক প্রতিপক্ষের, আমরা তো কখনো বলিনি যে বিএনপি নেতাদেরকে মেরে ফেলতে হবে।
জি। আপনাকে আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনাকে যে প্রশ্নটি আমি রেখেছিলাম আপনি কিন্তু সেটার উত্তরটা দেননি, যে এটা কি একটা হঠকারী।
না, আমি উত্তরটা দিয়েছি আপনাকে, সেটা আমি আপনাকে উত্তরটা দিয়েছি, সেটা হচ্ছে যে আজকের যে প্রোগ্রামটা ছিল এইটা আওয়ামী লীগের সোল প্রোগ্রাম ছিল না।
জি
এইটা এমনও না যে টেস্ট করার জন্য দেখি কেমন হয় না হয়। আমি মনে করি আওয়ামী লীগ তার নেতৃত্ব, আওয়ামী লীগ তার কর্মী, আওয়ামী লীগ তার সমস্ত সবাইকে বলেছিল যে আজকের এই দিনটি সবার সেখানে যোগ দেওয়ার জন্য। কিন্তু আজকের এই প্রোগ্রামটা সোল আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আমি মনে করি না, এটা বাংলাদেশের সমস্ত মুক্তিকামী মানুষের প্রোগ্রাম ছিল।
জি। না, গত 3 মাসে তো আওয়ামী লীগ কোনো কর্মসূচি পালন করেনি, বিভিন্ন জায়গায় তারা নিগৃহীত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তারা কোথাও রাস্তায় দাঁড়াতে পারছে না। সেই প্রেক্ষাপটে আজকের দিনটি তো নিঃসন্দেহে অনেক তাৎপর্যপূর্ণ ছিল।
জি, হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, নারীরা ধর্ষণের শিকার হয়েছে, দেশ থেকে বাধ্য করা হয়েছে। আপনি জানেন, এটা হয়তো আলোচনা আসবে যে এইসবের কারণেই কিন্তু গতকালকে আমরা 8 তারিখে কিন্তু আমরা একটা অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। সুতরাং আমাদেরকে তো ইতিমধ্যে আপনার গলা চাপ দিয়ে দেয়ালের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে। ফলে আমরা যদি মনে করি যে এইরকম একটা অবস্থা, মানে এইরকম অবস্থা বলতে কি বোঝাচ্ছেন যে আরো পরিস্থিতি বেটার হবে?
ওকে, এই যে আপনি যে কথাগুলোই বললেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তারা কেউ ঘরে থাকতে পারছে না, তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে পালিয়ে কোনোভাবে জীবনটা হাতে নিয়ে তারা বেঁচে আছে।
হ্যাঁ,
তাদেরকে যখন আপনি মাঠে বের হতে বলবেন, তারা আবারও প্রকাশ্য হলো এবং যারা এই হামলা নির্যাতনগুলো করছে তারা আবারও টার্গেটে পরিণত হলো। যেখানে নেতারা দেশে নাই, দায়িত্বে নাই, কেউ কোনো দায় দায়িত্ব কর্মীদের নিচ্ছে না, সেখানে তাদেরকে G
তাহলে কখন সুলতান আপা, I got your answer. I got your question. আমি আপনাকে যেটা বলতে চাই, তাহলে কখন বেস্ট টাইমিং? যখন আপনি একটি ধুমায়িত কফি খেতে পারবেন, আপনি টিভি এসি আলা রুমে যখন থাকবেন, যখন আপনার পরিস্থিতি all quiet on the western front, তখন আপনি আন্দোলনে নামবেন। আওয়ামী লীগ তো আপনার চা কফি, আওয়ামী লীগ তো চা কফি খাওয়ার টিম না।
ও
ইয়াহিয়ার বিরুদ্ধে নেমেছে, আইয়ুবের বিরুদ্ধে নেমেছে, তখন পরিস্থিতি কেমন ছিল? গত 75 বছর ধরে আওয়ামী লীগ তো এরকম সংগ্রাম করেই বেঁচে আছে। আওয়ামী লীগকে আপনি মারছেন, কাটছেন।
Nijhum Mojumder, কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ এরকম ভয়ঙ্কর দিন পার হয়ে ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু যেখানে আপনার নেতারা যাদের কারণে আজকে তাদের এই কর্মীরা এই সমস্যায় সংকটে পড়েছে, তারা যখন দেশ থেকে নিরাপদে পার হয়ে গেলেন, তারপরে দূরে বসে তারা কর্মীদেরকে যখন মাঠে মোকাবেলা করতে বলেন, তখন বিষয়টা মনে হয় না যে নেতাদের কোনো দায় দায়িত্ব নাই কর্মীদের প্রতি?
শুনেন, দ্রোহ, আমি বলছি একটু সুলতান আপা, দ্রোহ,
তারা যদি দেশে থেকে প্রতিরোধ গড়ে তুলতেন একটা কথা ছিল,
আমি আপনাকে বলি, ফিদেল ক্যাস্ট্রো, হ্যাঁ, ফিদেল ক্যাস্ট্রো দীর্ঘ সময় দেশের বাইরে ছিলেন বাতিস্তার এগেনস্টে, তখন ফিদেল ক্যাস্ট্রোর কোনো দায় দায়িত্ব ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু তিনি কর্মীদের এরকম কিছু না বলে অতর্কিতে রেখে গিয়ে পার্থক্য আছে।
চে গুয়েভারার না না, আমি বলি না, একটু একটু শেষ করতে দেই। চে গুয়েভারা তো আন্দোলন করেছেন দেশের বাইরে থেকে, তখন তার দায় দায়িত্ব ছিল না? তারপরে আপনার আয়াতুল্লাহ খোমেনি ফ্রান্স থেকে আন্দোলন পরিচালনা করেছেন, তখন তার দায় দায়িত্ব ছিল না? শুধু সমস্ত দায় দায়িত্ব হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। তাহলে আমাদের যে কর্মীরা, সেই কর্মীরা তো নিজেদেরও বোধ বুদ্ধি আছে, শুধু নেতাদের ডাকে যে তারা গেছেন তা না, তারাও মনে করেন যে তাদেরকে যেতে হবে। তো শুধুমাত্র যে নেতারা বলেছে তাই কর্মী এসেছে, ব্যাপারটা কিন্তু তা না। নেতারা নিজেরা না মনে করলে যে 10 জনও আসে, 10 জন তো এটা মনে করেছে যে আমাদের আসা উচিত, তাই না? ফলে বাংলাদেশ আওয়ামী লীগ শুধু নেতার মাধ্যমে যে চলবে তা না, আমরা আমাদের নেতৃবৃন্দকে এমন ভাবে তৈরি করেছি যেন নেতৃবৃন্দ বা তৃণমূল নিজেরাই ভাবতে পারে যে আমাদের কখন যাওয়া দরকার। শুধুমাত্র নেতাদের কথা কেন বলছি, যারা দেশে আছে তাদেরও তো দায় আছে, তারা গেছেন। মানে এই পুরো যা বলছেন লুনা আপা, এই পুরো ক্যারেক্টারটাই হচ্ছে সিপিবির। 1973 সালে কোথায় কোন ভিয়েতনামে আপনার যুদ্ধ হচ্ছে, সেটা নিয়ে তারা বাংলাদেশে যুদ্ধ করবে, আপনার কোনো কথা নাই বার্তা নাই, ধুম করে আপনার আমেরিকান এম্বাসির যে ইউজিসি যেটা আছে ওদের এডুকেশন সেন্টার, সেখানে অ্যাটাক করে বসলো। সেটা সরকার প্রতিহত করতে গেল, সেখানে পুলিশকে মারতে আসলো, নিহত হলো।
এটা একটা অসত্য কথা হলো, আমাকে এ বিষয়ে কথা বলতে দিতে হবে।
আমার মনে হয় আপনার কথা শুনে আমি কোনো ইন্টারাপ্ট করিনি। আচ্ছা, তো সেইটার ঘটনার সময় কি হলো? সেই ঘটনার সময় কি হলো? $130,000 ক্ষতিপূরণ বাংলাদেশ সরকারকে সেই সময় দিতে হয়েছে আমেরিকাকে। এই তথ্য কি ওনারা জানেন? 130,000 মার্কিন ডলার 1973 কে বঙ্গ বঙ্গবন্ধু সরকারকে দিতে হয়েছে। কেমন? আচ্ছা, এই তথ্যটা একটু জানিয়ে রাখি, মানে বরাবর সারা জীবনে রাজনীতি করেছে। আচ্ছা, একটা একটা করে বলি। উনি দুবার বললেন, বরাবর দুবার বললেন। আমি প্রথমে বলি, আজকে আমাদের সামনে একজন মুক্তিযোদ্ধা আছেন, তিনি এই দেশের জন্য যুদ্ধ করেছেন, লড়াই করেছেন দু হাত দিয়ে। আজকে তিনি যে উত্তেজিত হয়েছেন, যিনি তার প্রত্যেকটা তার রাইট আছে, তার চোখের সামনে তার এই দেশটা শেষ হয়ে যাচ্ছে, যেই দেশের জন্য উনি প্রাণ দিতে গিয়েছিলেন, তার পুরো রাইট আছে এই পুরো প্রোগ্রামটাতে সে এইভাবে কথা বলার। আমি তো মাথা নিচু করেছিলাম, কি বলবো তাকে, কি জবাব দিব আমি? আমি তার প্রত্যেকটা কথা ভ্যালিড, তার চোখের সামনে এই দেশটা শেষ হয়ে যাচ্ছে, তিনি এভাবেই বলবেন, বলা উচিত। আচ্ছা, এখানে বলা হয়েছে যে অভিজিৎ রাজীব হত্যাকাণ্ড হয়েছে, কি হয়েছে? লুনা আপা, জানি না আপনার ব্যাকগ্রাউন্ড আইন কিনা, আমার ব্যাকগ্রাউন্ডটা আইন, আমাকে এগুলো লক্ষ্য রাখতে হয়েছে, আমার কাছে সেসব নথিপত্র আছে। অভিজিৎ রয় এবং রাজীব, এই দুটো হত্যাকাণ্ডেরই বিচার হয়েছে। যার বিরুদ্ধে আমি একটু শেষ করি, আপনি একটু নোট করে রাখেন আমি ভুল বলে থাকলে। এই রাজীব হত্যাকাণ্ডে যেই লোকটিকে শাস্তি দেওয়া হয়েছে, এই সরকার আসার পরপর সেই জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেওয়া হয়েছে এবং তাকে গার্ড দিয়েছে সেনাবাহিনী। আপনি একটিবারের জন্য not a single time এই সমালোচনা করেছেন, করেননি আপনি। আপনার ধান্দাই হচ্ছে, সরি শব্দটা খারাপভাবে নেবেন না, বা ইন্টেনশন, আপনার ইন্টেনশনটাই হচ্ছে কোনোভাবে পেঁচিয়ে পুচিয়ে আপনি আওয়ামী লীগকে ধরবেন। সারাটা জীবন মার খেয়েছে সিপিবি এই পরাজিত শক্তির হাতে, কিন্তু কোনো একটা কারণে আপনাদের এই স্টকহোম সিনড্রোম যায় না, যে আপনাকে খুন করে তাকে নিয়ে কিচ্ছু বলেন না। আপনি দেখেন আপনি কিভাবে কথাকে কন্ট্রাডিক্ট করেন, আপনার নিজের কথাকেই। আপনি বলছেন একটি ঘটনার মধ্যে দিয়ে আরেকটি ঘটনাকে জাস্টিফাই করাটা ঠিক না, অথচ আপনি আপনার যুক্তির শুরুতেই বললেন আমরা দেখেছি বিএনপির অফিসে কিভাবে তার দিয়ে রেখেছে, কিভাবে। আপনাকে তো কোনোদিন বাধা দেয় নাই সিপিবি, আপনাকে তো কোনোদিন আওয়ামী লীগ বাধা দেয় নাই, তাহলে তাদেরকে বাধা দিতে হলো কেন? একটিবারের জন্য কি আপনি আপনার সেই মহান বিশ্লেষণী ক্ষমতা দিয়ে বলতে পারলেন না যে যারা গ্রেনেড হামলা করে, যারা পুরো একটা দলকে শেষ করে দিতে চায়, 10 লাখ অস্ত্র যারা এই বিচ্ছিন্নতাবাদীদের জন্য আনে, যারা জামাত রাজাকারকে প্রতিষ্ঠা করেছে, তাদের জন্য আপনার ট্রিটমেন্টটা কি সিপিবি? আচ্ছা আচ্ছা, আরেকটা কথা এখানে আপনি এনেছেন, সেটা হলো 1996 সালে জামাতের সাথে জোট করেছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে এটা একটা জবাব দেওয়া প্রয়োজন। 1996 সালে যদি বাংলাদেশ আওয়ামী লীগ জামাতের সাথে জোট করে থাকে, তাহলে এই যে তত্ত্বাবধায়ক সরকার এবং দাবির ক্ষেত্রে আওয়ামী লীগ আলাদা 9 দফা দাবি আর জামাত আলাদা 8 দফা দাবি কেন দিল? কেন বাংলাদেশ আওয়ামী লীগ তখন ইলেকশনে জিতার পরে তাদের 3টা সিট দরকার ছিল, কেন সেই সিটটা তারা নিল হচ্ছে আপনার আসম আব্দুর রব থেকে? কেন তারা আনোয়ার হোসেন মঞ্জুকে নিলেন, আর কেন একটা স্বতন্ত্র থেকে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে তারা সরকার গঠন করলেন 1996 সালে? কেন এই জোট যদি জামাতের সাথে করেই থাকে, জামাতের কেন সেখানে 2টা সিট ছিল বা 3টা সিট ছিল, নেয় নাই? আচ্ছা, এখন মনে করা যাক যে হাত কাটা মিজানের বিরুদ্ধে রাস্তাতে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে বিএনপিও নামলো, জামাতও নামলো, আমি Nijhum Mojumder ও নামলাম। তাহলে আমি Nijhum Mojumder কি জামাত আর বিএনপির সাথে জোট করে বসলাম? তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে জামাত রাস্তায় ছিল, আওয়ামী লীগও ছিল। এখন আপনি এটাকে জোট বলবেন? জোট কাকে বলে? একসাথে একই দফা দেওয়া, একসাথে দুজন, যেমন বিএনপি আর জামাতের যে জোট, সিট ভাগাভাগি করা। তা আপনি জোট বলতে যদি এইটা বোঝান, তাহলে তো আওয়ামী লীগ কোনো আন্দোলনে যেতে পারবে না। আজকে যদি জামাত ইসলামী বলতো যে নূর হোসেন দিবসে আমরাও নামবো, তাহলে কি আওয়ামী লীগ আর আপনি এক হয়ে গেলেন? আপনিও তো নেমেছেন, তাহলে আপনি বলবো যে আপনি জামাতের সাথে জোট করেছেন, সিপিবি জোট করেছে। সো আপনাদের এই যে ফ্যালাসি, এই যে লজিক্যাল ফ্যালাসি, সেটা খুবই ভয়ঙ্কর। এবং আপনার এখনো পর্যন্ত আপনাকে বা আমি আপনি শুধু আপনি না, আমি সেলিম ভাইকে দেখি, রতন ভাইকে দেখি, কাফি ভাই, আমি কোনোদিন এই মানুষগুলাকে কোনোদিন দেখি না যে বিএনপি নিয়ে কিছু বলে।
জি
ঘুরে ফিরে ঘুরে ফিরে আওয়ামী লীগ, ঘুরে ফিরে বঙ্গবন্ধু কি করছে সেইটা, মানে কোনোদিন আমি দেখলাম না বিএনপি এই ফেসিজম, তাদের দলটার নাম কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ফেসিজমের প্রথম উপাদান হচ্ছে ন্যাশনালিজম। ফেসিজমের যে উপাদানগুলো আছে, যেই কারণে ফেসিস্ট বলা হয়, আপনি নিশ্চয়ই পড়ে থাকবেন, জানেন, সবাই জানেন এখানে নিশ্চয়ই যে ফেসিজমের একটা বড় উপাদান হচ্ছে আলট্রা ন্যাশনালিজম। তো আলট্রা ন্যাশনালিজমের উপর দিয়েই তো জিয়াউর রহমানের এই বন্দুকের দগাতে এই দলটা হয়েছে। সেই দলকে আপনি ফেসিস্ট বলেন না, যে দলের নামই ফেসিস্ট, অর্থাৎ ন্যাশনালিস্ট পার্টি। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন মুসোলিনি বা আপনার এই যে হিটলার, ন্যাশনালিস্ট অ্যাপ্রোচেই তারা আসলে ওই পর্যন্ত গিয়েছিলেন। আচ্ছা, এরপর আপনি বলেছেন এরশাদকে পুনর্বাসন করা। এরশাদকে পুনর্বাসন করা আপনার অবাক লাগলো যখন তারেক রহমান বলল যে আমি তো আমার বন্ধুর কাছে যেতেই পারি। যখন এরশাদের সাথে যখন তারা জোট করতে গিয়েছিল, তখন তারেক রহমান বলেছে আমরা তো আমাদের বন্ধুর সাথে আলাপ করতেই পারি। তো বিএনপিও তো এরশাদকে বন্ধু বলেছে, জোট করতে চেয়েছে। একটা বারের জন্য তো আপনার মুখ দিয়ে বেরোলো না যে বিএনপি পুনর্বাসন করেছিল বা বিএনপি পুনর্বাসন করতে চেয়েছে। আপনার সবকিছু ঘুরে ফিরে ঘুরে ফিরে আওয়ামী লীগ। কারণ আপনারা মানে আপনি বলতে ব্যক্তি লুনা পানা, দল সিপিবি স্টকহোম সিনড্রোমে ভুগছেন। অর্থাৎ যারা আপনাকে নির্যাতন করে আপনারা তাদের প্রেমেই পড়েন। এই হচ্ছে আপনাদের রোগ। প্রথমত আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলার আগে সিপিবির উচিত তার মানসিক ডাক্তার দেখানো একটা দলের, তার স্টকহোম সিনড্রোমটা দূর করা।
জি জি আমরা তাজুল ইমাম, তাজুল ইমাম আসলে